বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে আমার মেয়ের বার্থডে ব্লগ। তো আজকে ছিল আমার মেয়ের বার্থডে। তো এবার আমরা কোনো রিলেটিভসদেরকে ইনভাইট করিনি, আমরা ফ্যামিলি মেম্বার্সরা মিলে আমার মেয়ের বার্থডেটা পালন করলাম। তো ও খুব এক্সাইটেড ছিল, ওর পাপা ওর ড্রেসের সাথে ম্যাচ করে কেকটা অর্ডার দিয়েছিল। তো একটু আগে ওর পাপা কেকটা নিয়ে এসেছে। তো আমি তো ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছিলাম। এই তো ক্যান্ডেলটা বসিয়ে দিলাম কেকের ওপরে। সাথে আমার ছেলেটাও খুবই এক্সাইটেড ছিল। তো আমার মেয়েকে রেডি করে দিয়েছি, ড্রেস পরিয়েছি, গাউন পরিয়েছি, ওর সাথে ম্যাচ করে আমিও ড্রেসটা পরে নিয়েছি এবং আমার ছেলেকেও কাছাকাছি একটা ড্রেস পরিয়ে দিয়েছি সেম কালারের। এই তো আমি আমার ছেলেকে করে নিয়ে নিলাম যাতে ওর বোনের সাথে কেকটা কাট করতে পারে। আমার ছেলে তো খুবই এক্সাইটেড ছিল, দেখেন সে কিন্তু আগেই ব্লো করছে candle. Happy birthday Anabia, happy birthday to you. মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন এবং আমার ছেলেটার জন্য দোয়া করবেন। এই তো কেক কাট করা হয়ে গেল। তো আমি কেকটা খাইয়ে দিলাম আমার মেয়েকে, সাথে আমার ছেলেকেও খাইয়ে দিলাম। তো আমার মেয়ে বলছিল পাপা আইদিন আমাকে ক্যান্ডেল ব্লো করে দিয়েছে, মানে ছোট ভাইয়ের কথা বলছিল। তো সবাই ওকে কেকটা খাইয়ে দিবে, তাই আমি আবার আর একটু কেক কাট করে নিলাম। এই তো একে একে আমি খাইয়ে দিলাম আমার দেবরকে। এই তো সবাই আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে কেক। তো চাচু খাইয়ে দিল, ওর পাপা খাইয়ে দিল। আর দেখেন আমার ছেলেটা কেক দেখছিল, সে তো খুবই হ্যাপি ছিল বার্থডে করার জন্য তার বোনের। তো এইভাবেই আমরা নিজের আনন্দ করার চেষ্টা করি, আসলে লাইফটা এইভাবেই এনজয় করতে হয়। এই তো আমি একটু ব্লগ করার চেষ্টা করছিলাম, আর ওদিকে আমি কেকগুলো স্লাইস করে নিলাম এবং আশেপাশে সবাইকে একটু ডিস্ট্রিবিউট করলাম। যেহেতু আমরা নিজেরা ফ্যামিলি মেম্বাররাই করেছি, তাই খুব বেশি কিছু আয়োজন করিনি, খুব অল্প কিছু আয়োজন করেছিলাম। এই পোলাও রান্না করেছিলাম, মুরগির ঝাল ঝোল করেছিলাম, আর হচ্ছে চিকেন রোস্ট, সাথে ছিল সালাদ, আর হচ্ছে খেজুর গুড়ের পায়েস। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সামনে নিয়ে আসলাম যে খাঁটি খেজুর গুড়ের পায়েস। আর এই গুড় আমার আব্বু দিয়েছিল কিনে আমাদেরকে, ঝিটকার, মানিকগঞ্জের ঝিটকার অরিজিনাল খেজুরের গুড়। আর এই গুড়ের পায়েস পিঠা তো খুবই টেস্টি হয়। তো এই তো খাবার সার্ভ করা হয়ে গিয়েছে, ছোটোখাটো আয়োজন, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল। এখন আমি ওর পাপাকে খাবারগুলো সার্ভ করে দিচ্ছি।
রোস্টটাও দিয়ে দিলাম। তো আমার ছেলে আর মেয়ে দুজনেই খুব লাইক করে রোস্ট খেতে, তো ওদের জন্য রোস্টটা করেছি। আর ও পাপা লাইক করে হচ্ছে ঝাল ঝোল আসলে, তো দেশি মুরগির পাতলা ঝোল করেছিলাম। ওর পাপা সালাদ নিয়ে নিচ্ছে। এই যে আমার দেবরকে দিয়ে দিয়েছি, সেও খাচ্ছে, এবং আমার ছেলে মেয়ে দুজনকেই সার্ভ করে দিয়েছি, ওদেরকে আমি খাইয়ে দিব। এই তো, এই ছিল আজকে আমাদের ব্লগটা। আশা করি আমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।